আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, আপনি সৌদিতে আসতে যাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না সৌদিতে আসার ক্ষেত্রে আপনার কোন বিষয়টি সংগ্রহ করতে হবে, মানে আপনি কোন বিষয় সৌদিতে আসলে আপনার জন্য পারফেক্ট হবে, আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। যেমন আছে, আপনি কি সৌদি আরবে কোম্পানি বিষয়ে আসবেন, নাকি মালিকানা বিষয়ে আসবেন, নাকি ফ্রি বিষয়ে আসবেন? মানে তিনটা বিষয় থেকে কোনটা বিষয় আপনার জন্য প্রযোজ্য। আপনি কোম্পানিতে আসলে কি আপনার জন্য পারফেক্ট হবে, নাকি কোনো মালিকানা বিষয় আসলে, মানে মালিকের বাড়িতে কাজ করবেন, নির্দিষ্ট একটা মালিক থাকবে তার আন্ডারে কাজ করবেন, সেইটি আপনার জন্য পারফেক্ট হবে, নাকি আপনি ফ্রি বিষয়ে আসবেন, যে কোনো কাজ আপনি ইচ্ছা করলে করতে পারবেন। মানে এই তিনটা টপিকের থেকে, তিনটা বিষয় ক্যাটাগরি থেকে আপনার জন্য কোন বিষয়টি মানে সবচেয়ে পারফেক্ট, আপনার সাথে মিলবে, মানে আপনি সেই কাজটি করতে পারবেন খুবই সহজে এবং আপনি সেটা সহজেই কন্ট্রোল করতে পারবেন, এই বিষয়ে এসে খুবই ইজি ভাবে ইনকাম করতে পারবেন। এই তিনটা বিষয় আজকে আমি ক্লিয়ার করব। এই জন্য অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, টেনে টেনে দেখলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। তাই আমি রিকোয়েস্ট করছি, যদি ভালো কিছু জানতে চান, ভালো কিছু বুঝতে চান, ভালো একটা ইনকামের সোর্স খুঁজতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। টেনে টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ কিছু ক্লিয়ার ভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আর একটি কথা না বললেই নয়, বারবারই বলতে হয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যদি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও, তথ্য হোক, নিউজ হোক বা শিক্ষামূলক কোনো কিছু হোক, আমি যদি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে আগে নোটিফিকেশন চলে যাবে, বা আমি কোনো ভালো কোম্পানির ভিসা সম্পর্কে আলোচনা করলে বা ভালো কোনো কোম্পানির নাম বললে সেই ইনফরমেশনটি আপনার মোবাইলে সবার আগে চলে যাবে, আপনি সেখান থেকে উপকৃত হতে পারবেন। এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি কথা, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, মানে আমার সাথে কোনো কথা নিয়ে আলোচনা করতে চান, ডিসকাস করতে চান, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে আমাকে মেসেজ করতে পারবেন, আমার সাথে কোনো কিছু আদান প্রদান করতে পারবেন, যে কোনো বিষয় আমার মাধ্যমে চেক করাতে পারবেন, মানে এটা আপনাদের উপকার হবে এতটুকুই। তাহলে চলেন শুরু করি। প্রথমে আমি তিনটা বিষয়ের নাম বলছি। একটা হচ্ছে আপনার কোম্পানি ভিসা, আরেকটা হচ্ছে কফিল মানে মালিকানা ভিসা, আরেকটা হচ্ছে ফ্রি ভিসা। প্রথমে আমি কোম্পানি ভিসাটা ক্লিয়ার করব। কোম্পানি ভিসাটা কাদের জন্য প্রযোজ্য হবে? কোম্পানি ভিসাটা মূলত যারা বাংলাদেশে লেখাপড়া করেছেন অথবা বেকার ঘুরছেন অথবা বাংলাদেশে কোনো কাজ কামের প্রতি আপনার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আপনার লেখাপড়া আছে, মানে একটু চলাফেরার মতো একটু লেখাপড়া আছে মোটামুটি, কিন্তু কোনো কাজেই পারদর্শী নাই, কাজে পারদর্শী আছেন কিন্তু আপনার কোনো সার্টিফিকেট নাই, কোনো ডকুমেন্ট নাই যে আপনি এই কাজটা পারেন বা এই কাজটা আপনি মানে সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন, এরকম কোনো ডকুমেন্ট বা কোনো ধরনের সার্টিফিকেট নাই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, মানে আমার বাসার মতে বা আমার কথা মতে, আমার অভিজ্ঞতার মতে আপনি ডাইরেক্ট কোম্পানি বিষয়ে চলে আসবেন। যাদের কোনো কাজের প্রতি অভিজ্ঞতা নেই, সামান্যতম লেখাপড়া আছে বা ভালো একটি ডিগ্রি আছে, লেখাপড়া আছে, সবই আছে, কিন্তু আপনার কোনো কাজের প্রতি অভিজ্ঞতা নেই, তারা কোম্পানি বিষয়ে আসতে পারেন। এক্সাম্পল হিসেবে আমি বলছি যে আপনার লেখাপড়া বাংলাদেশে মোটামুটি ভালো পর্যায়ে একটা লেখাপড়া আছে, কিন্তু কোনো কাজের প্রতি পারদর্শী নেই, কোনো কাজে আপনি জানেন না, সেক্ষেত্রে আপনার জন্য কোম্পানির বিষয় সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে ভালো হবে। সেখান থেকে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। আর যেটা হচ্ছে মালিকানা ভিসা, মালিকানা বিষয়টা আমি আগে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। মালিকানা বিষয়টি হচ্ছে, এক্সাম্পল মনে করেন আমি একজন সৌদি নাগরিক, আমি সৌদি আরবে একটা লোকের প্রয়োজন, মানে আমার বাড়িতে কাজ করবে বা আমার দোকানে কাজ করবে বা আমার রেস্টুরেন্টে কাজ করবে বা আমার যে মানে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে কাজ করবে। আমি সেক্ষেত্রে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে একটা লোক নিয়ে আসলাম। এটা হচ্ছে মালিকানা ভিসা। এই পেশাতে যাদের কোনো অভিজ্ঞতা নেই, যারা বাসায় সমস্যা আছেন, কোনো কাজ কাম জানেন না, তারা মালিকানা বিষয়ে আসবেন না, দয়া করে মালিকানা বিষয়ে আসবেন না। আপনার কি গ্যারান্টি আছে যে আমি যে আপনাকে নিয়ে আসছি, একজন সৌদি নাগরিক যে আপনাকে নিয়ে আসবে, সেক্ষেত্রে সেই লোকটি ভালো হবে না খারাপ হবে? আমি যাকে দিয়ে কাজ করবো, আমি চেষ্টা করবো, আমি যেহেতু আপনাকে বেতন দিয়ে কাজ করাবো, সেক্ষেত্রে আমার যে কাজের থেকে ইনকাম আসবে সেখানে আমি আপনাকে কাজে লাগাবো। আপনার দ্বারা যদি আমার ইনকাম না হয়, সেক্ষেত্রে আমি কেন আপনাকে কাজে লাগাবো? এটা আপনি আপনাকে প্রশ্ন করেন। মানে জানাশোনা ছাড়া আপনার কোনো অভিজ্ঞতা নাই, কোনো কিছু বুঝেন না, সেক্ষেত্রে মালিকানা বিষয়ে আসবেন না, মানে মালিকের আন্ডারে আসবেন না, সেক্ষেত্রে আপনি কোম্পানির আন্ডারে চলে যাবেন। আর যদি আপনার সম্পূর্ণ অভিজ্ঞতা থাকে, আপনার বাসায় পারদর্শী বা আগে পরে বিদেশ করে এসেছেন বা এই কাজের প্রতি পারদর্শী, সেক্ষেত্রে আপনি মালিকানা বিষয়ে আসবেন, একটু বেতনটা বেশি ধরবে এতটুকুই। আর কোম্পানি বিষয়ে আসলে বেতনটা একটু কম ধরে। যাক, এই দুইটা বিষয় আপনারা মোটামুটি আমার মনে যতটুকু জানি যে মোটামুটি ভালোই ক্লিয়ার বুঝতে পেরেছেন। তাও বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি তো আছি, বা ফেসবুক পেজে চলে যাবেন। এখন লাস্টের বিষয়টি হচ্ছে যে আপনার ফ্রি ভিসা। ফ্রি ভিসা এই মূলত ভিসাটা কিন্তু আসলে ফ্রি ভিসা না। আপনি যে কোনো সৌদি নাগরিকের কফিলের মানে মালিকের আন্ডারে আসবেন, সেই মালিক আপনাকে ছেড়ে দিবে, আপনি আপনার মন মতন কাজ করবেন। মালিকের মাসে বা বছরে আপনি মালিকের যে আবদার করবে আপনার কাছে, সেই আবদার মোতাবেক মালিককে আপনার টাকা দিতে হবে। সেক্ষেত্রে আপনি এটা একটা বেনিফিট পাচ্ছেন, আপনি যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন, যা ইচ্ছা তা কাজ করতে পারবেন, কিন্তু মাসে মাসে বা মালিকে বছরে বা যেভাবে একটা কন্ট্যাক্ট করে রাখবেন যে এত মাস পর পর আমি আপনাকে এত টাকা দিব, মানে মালিককে টাকা দিয়ে আপনি বাইরে কাজ করবেন। এটা হচ্ছে ফ্রি ভিসা। কিন্তু এটাকে ফ্রি ভিসা বলা হয় না, এটা কিন্তু মালিকের আন্ডারে আপনি থাকছেন, মালিকের পারমিশন নিয়ে কিন্তু আপনি অন্য অন্যদিকে কাজ করছেন, আপনাকে সেই ফ্যাসিলিটি মালিক দিয়ে দিবে। সেক্ষেত্রে মালিককে আপনার টাকা দিতে হবে, সৌদি আরবে রিয়াল প্রদান করতে হবে। এটা হচ্ছে ফ্রি ভিসা। আর ফ্রি ভিসা কি সবার জন্য প্রযোজ্য? আপনার জন্য ফ্রি ভিসা প্রযোজ্য? আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, ফ্রি ভিসা কারা আসে? যাদের আত্মীয় স্বজন আছে, অথবা যে সব বাসায় পারদর্শী, অথবা সব ধরনের টেকনিশিয়ান বা যে কোনো কাজ কামের প্রতি তার অভিজ্ঞতা আছে, সব ধরনের কাজ কাম জানে, ভাষা বোঝে, মানে আগে পরে বিদেশ করেছে বা নানান সবকিছু দেশের পরিস্থিতি, যত ক্যাটাগরি আছে সবকিছু তারা বুঝে। মানে এক কথায় বলতে গেলে সে সবকিছু বুঝে যে এই কাজে আসবে, ফ্রি ভিসা আসবে, সে বাসা থেকে শুরু করে সব ধরনের কাজ তার জানা আছে। তাদের জন্য হচ্ছে ফ্রি ভিসা, অথবা সে তার আত্মীয় বা তার একদম কাছের কোনো আত্মীয় আছে, সেক্ষেত্রে আসবে ফ্রি ভিসা। আত্মীয় বলতে কাদের বোঝানো হয়েছে? বাবা, মামা, খালু, চাচা, একদম কাছের ক্লোজ, তাদের মাধ্যমে যদি আপনি আসেন ফ্রি ভিসায় তাহলে কিছু ইনকাম করতে পারবেন। আর যদি আপনার মানে আমার মতো যদি আপনার কোনো আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন ফ্রি ভিসায় এসে। আমি কোম্পানি বিষয়ে এসেছি, আমি কিন্তু ফ্রি বিষয়ে আসিনি, মালিকানা বিষয়ে আসিনি, কারণ জানি আমার লেখাপড়া আছে কিন্তু আমার কোনো কাজের প্রতি অভিজ্ঞতা নেই। এখন আল্লাহর রহমতে কোনো না কোনো কাজ আমি শিখতেছি বা অভিজ্ঞতা অর্জন করছি, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হচ্ছে না। আপনাদের আমি সাজেস্ট করবো, যাদের কোনো অভিজ্ঞতা নেই, সামান্যতম লেখাপড়া আছে, তারা কোম্পানি বিষয়ে আসেন। আর মালিকানা বিষয়টা কেমন, ফ্রি বিষয়টা কাদের জন্য, মোটামুটি আমি ভিডিওটা থেকে মানে ভিডিওতে আমি কিছু আপনাদের একটা ধারণা দিতে পেরেছি। কতটুকু দিতে পেরেছি সেটা আমার সঠিক জানা নেই, কিন্তু আমি আমার মতে বাস্তব অভিজ্ঞতা থেকে আপনার এই তিনটা বিষয় আমি ক্লিয়ার করতে পেরেছি যে ফ্রি ভিসা, মালিকানা ভিসা, কোম্পানি ভিসা আপনার জন্য কোনটা প্রযোজ্য হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু খুবই কেয়ারফুল ভাবে সৌদি আরবের ভিসা সংগ্রহ করবেন যে আপনার জন্য কোন বিষয়টি পারফেক্ট হবে, আপনার জন্য কোন বিষয়টা আপনি ইনকাম করতে পারবেন অভিজ্ঞতা না থাকার কারণে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওতে কোনো কথার উচ্চারণ ভুল ত্রুটি হলে বা আমার কোনো ইনফরমেশন আপনাদের ভুল হলে অবশ্যই আমার ফেসবুক পেজে আমার সেই ভুলটা ধরিয়ে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আবার আপনাদের জন্য একই বিষয়ে আরেকটু ভালো করে গুছিয়ে বলার জন্য। যেহেতু আমি কিন্তু এতটা মানে ভিডিওটা এতটা আমি ঠিকঠাক ভাবে আমার বলতে একটু সমস্যা হয়, কারণ অনেক কিছু গুছিয়ে বলতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমার ধারণা থেকে আমি সবকিছু বলছি। এর ভিতরে অনেক কথা বাদ গেলেও যেতে পারে, সেটা স্বাভাবিক। যদি আপনাদের কাছে আমার কোনো ভিডিও অথবা আমার কোনো ইনফরমেশন আপনাদের কাছে মিথ্যা প্রমাণিত হয়, অবশ্যই আমার ফেসবুক পেজে সেই ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সমাধান দিয়ে দিব যে এটা সত্য না মিথ্যা, আমি এটা কোথা থেকে সংগ্রহ করেছি এই নিউজটা, সেটা কিন্তু আপনাদের মাঝে আমি ক্লিয়ার করতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর একটি কথা, ভিডিওর কোনো কথা উচ্চারণ ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কোনো ইনফরমেশন আপনাদের কাছে প্রতারণা তো হলে বা মিথ্যা প্রমাণিত হলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন। খুদা হাফেজ।